প্রিয় 2025-এর মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওতে আমি ভূগোলের 5 নম্বরের সেরা যে লাস্ট মিনিট সাজেশনের প্রশ্নগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলো দেবো। তুমি যদি মাত্র 5খানা প্রশ্ন পড়বে তো সেখান থেকে কিন্তু তুমি কিন্তু 5 থেকে যে 4টে কোশ্চেন। তুমি কি মাধ্যমিক পরীক্ষার্থী আর ভূগোলের 5 নম্বর প্রশ্ন নিয়ে টেনশন করছো? আজকের এই সাজেশনে আমি মাত্র 8 থেকে 10খানা প্রশ্ন বলবো। সেই 8 থেকে 10খানা প্রশ্ন যদি তুমি করে যেতে পারো তাহলে তুমি কিন্তু 4টে প্রশ্ন কমন পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সেই 5টা প্রশ্ন আমি তোমাকে পরপর জানিয়ে দেবো। যারা অন্যান্য সাজেশানসগুলো দেখোনি অতি অবশ্যই উপরের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অতি অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু সম্পূর্ণ উত্তর সহকারে পাবে, সুতরাং কোনো টেনশান করো না, কোথায় উত্তর পাবে কি না পাবে আমি তোমাদের সবটাই পরপর বলে দেবো। এখানে দেখো আমি তোমাদের মাধ্যমিক ইতিহাস এবং ভূগোলের সবটাই রেডি করেছি ম্যাপ পয়েন্টিং সহ, ঠিক আছে? এই দুটো সাবজেক্ট যদি তোমরা নাও তাহলে তোমাদেরকে কিন্তু আশা করি ইতিহাস ভূগোলে কোনো সমস্যা হবে না। তুমি ভূগোলের 5 মার্কস সমস্ত নোটস এখানে রেডি করা আছে, MCQ SAQ 2 3 5 এবং ইতিহাসে 2 4 8, বাংলার দেখো সবটাই রেডি করা আছে। একদম পরীক্ষা যেহেতু শেষ মুখে, তুমি যদি আমাকে 250 পে করো তাহলে তুমি বাংলা, ইতিহাস, ভূগোল তিনটে সাবজেক্টের সমস্ত পিডিএফ পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমি আমার পেমেন্ট প্রসেস দিলে তুমি পেমেন্ট করে আমাকে হচ্ছে স্ক্রিনশট শেয়ার করলেই কিন্তু আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? এখানে এবার চলে আসো 5 নম্বরের প্রশ্নে, যে প্রশ্নগুলো অতি অবশ্যই করবে সেটা হচ্ছে কি, চিত্রসহ নদীর ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে? অতি অবশ্যই করতে হবে এই কোশ্চেনটা, আশা করি বুঝতে পেরেছো কি বললাম। এরপরে দেখো চিত্রসহ নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই কোশ্চেনটা অতি অবশ্যই করবে। তারপরে হিমবাহের ক্ষয়কার্যের ফলে, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে আর হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে। তুমি যদি এই 5টা কোশ্চেন করে যাও, এখান থেকে একটা কোশ্চেন তুমি কিন্তু পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবেই, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তার মধ্যে হিমবাহ জলধারার মিলিত কার্যের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই কোশ্চেনটা কোনো মতেই বাদ দেবে না। কি বললাম? 5 নম্বর কোশ্চেনটা কিন্তু কোনো মতে বাদ দেবে না। এই 5টা কোশ্চেন করে যাও, পিডিএফের মধ্যে এই 5টা কোশ্চেন কিন্তু করে দেওয়া আছে। তুমি যদি পিডিএফটা পারচেস করো, তুমি যদি পিডিএফটা বাই করো, তাহলে কিন্তু তোমার কোনো টেনশন করতে হবে না। সমস্ত কোশ্চেনের অ্যান্সার, তুমি যত জায়গার সাজেশান কালেক্ট করেছো সমস্ত জায়গার কোশ্চেনের উত্তর তুমি কিন্তু ওই পিডিএফগুলোর মধ্যে পেয়ে যাচ্ছ। ইতিহাস এবং ভূগোলের যে পিডিএফটা আমি রেডি করেছি, বাংলারও তাই। আশা করি বোঝাতে পারলাম। এরপরে চলো এখানে দেখো দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, উচ্চতা ও উষ্ণতা তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, অতি অবশ্যই করবে। 2 নম্বর প্রশ্ন করবে বায়ুমণ্ডলের উচ্চতা তারতম্যের কারণগুলি আলোচনা করো। 3 নম্বর, বায়ুচাপের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক বিশ্লেষণ করো। 4 নম্বর করবে চিত্রসহ নিয়ত বায়ু প্রবাহগুলির পরিচয় দাও। 5 নম্বর করবে চিত্রসহ প্রধান প্রধান বায়ুচাপ বলয়গুলির পরিচয় দাও। এই যে পাঁচখানা বললাম বায়ুমণ্ডল থেকে, ঠিক আছে, তার মধ্যে প্রথম কোশ্চেনটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর যেটা তোমরা অতি অবশ্যই করে যাবে, বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক। এই যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এই দুটো কিন্তু অতি অবশ্যই করে যাবে পাঁচটার মধ্যে। চলো এবার বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলে মাত্র দুখানা কোশ্চেন দিয়েছি, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো, ঠিক আছে, আর হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলো আলোচনা করো। তার মধ্যে 2 নম্বর যে কোশ্চেনটা আছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, একেবারে এটাকে কোনো মতেই ছেড়ে যাবে না। কথা বোঝাতে পারলাম? এরপরে আসো পঞ্চম অধ্যায় ভারত থেকে। ভারতের প্রাকৃতিক ভারত থেকে প্রথম যে কোশ্চেনটা করবে, প্রস্থ অনুযায়ী হিমালয়ের শ্রেণীবিভাগ করো, প্রস্থ অনুযায়ী হিমালয়ের শ্রেণীবিভাগ করো এটা। দ্বিতীয়টা হচ্ছে দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য বর্ণনা করো এটা। 3 নম্বর প্রশ্ন করবে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য, ঠিক আছে। এই তিনটের মধ্যে সবথেকে ভালো করে করবে কোনটা? একেরটা খুব ভালো করে করবে আর তিনেরটা খুব ভালো করে করবে, ঠিক আছে। এবার দেখো 4 নম্বর প্রশ্ন, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলির পরিচয় দাও, এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আর ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। এই যে পাঁচটা কোশ্চেন বললাম, যদি তুমি এই পাঁচটা করে রাখতে পারো, এখান থেকে তুমি কিন্তু একটা কোশ্চেন কমন পাবেই পাবে। কি বললাম বুঝতে পেরেছো? অর্থনৈতিক পরিবেশে চলে আসো। এখানে দেখো বলি তোমরা জানো যে একটা কোশ্চেন তোমরা এখান থেকে পাও প্রত্যেক বছর, ধান, গম, চা, কফি এই সমস্ত ব্যাপারগুলো থাকে। তো একটা লেখার যদি তুমি প্যাটার্ন শিখতে পারো, যে কোনো ধরনের কোশ্চেন তোমার সামনে দিক না কেন, যে কোনো চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ দিক না কেন, তুমি কিন্তু ইজিলি সেগুলোকে লিখতে পারবে। তো এই বছরের জন্য কী কী করবে বেশি ভালো করে? চাটা করবে, গম করবে আর কার্পাস করবে। চা, গম আর কার্পাস। কি বললাম? চা, গম আর কার্পাসটা খুব সুন্দর করে করে যাবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তুমি কিন্তু এখান থেকে একটা কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে। আর দেখো 5 নম্বর প্রশ্ন, ভারতের পাঞ্জাব ও হরিয়ানায় কৃষি উন্নতির কারণগুলি লেখো। ভারতের পাঞ্জাব ও হরিয়ানায় কৃষি উন্নতির কারণগুলো লেখো। এগুলো কিন্তু খুব সুন্দর করে করে যাবে। এই কয়েকটা কোশ্চেন বললাম যে তোমার এক থেকে যে পাঁচখানা ছখানা কোশ্চেন আছে, তার মধ্যে এই কোশ্চেনগুলো কিন্তু আলাদা আলাদা নয়, এগুলো কিন্তু একই ধরনের কোশ্চেন। তুমি যে কোনো একটা চাষের অনুকূল ব্যবস্থাগুলো পড়ে নাও, দেখবে একটা শিখতে পারলে তুমি কিন্তু বাকি সব সমস্তটা লিখে আসতে পারবে। এরপরে আসবো ভারতের শিল্প থেকে এখান থেকে যে প্রশ্নগুলো করবে, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ, মানে যে কোনো শিল্পের একাদশী ভবন, কেন্দ্রীভবন গড়ে ওঠা, উন্নতি, সবটাই কিন্তু একই ব্যাপার, একই প্রশ্ন। তো তুমি যদি একটা শিল্পের লেখা শুরু মানে শিখে যেতে পারো, তো যতগুলো শিল্প তোমার সামনে দিক না কেন, তুমি কিন্তু সমস্ত শিল্পের উন্নতি বা একাদশী ভবনের সমস্ত কারণটাই কিন্তু তুমি লিখে আসতে পারবে। আশা করি তোমাদের সবাইকে বোঝাতে পারলাম। এরপরে দেখো ভারতের জনসংখ্যা। ভারতের জনসংখ্যাটা কি করবে? ভারতের শহর নগর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। ভারতে শহর নগর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। 2 নম্বর হচ্ছে ভারতে অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করো। ভারতে অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করো। তারপর দেখো ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। ভারতের অর্থনৈতিক উন্নয়নে রেলপথ পরিবহনের ভূমিকা ব্যাখ্যা করো। ভারতের অর্থনৈতিক উন্নয়নে জলপথ পরিবহনে ভূমিকা বিশ্লেষণ করো। এই যে দুটো কোশ্চেন বললাম, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, অতি অবশ্যই করবে। তার মধ্যে আমি দেখো একটু বলি, তোমরা যেটা বললাম এই ধান গম চাষ, এইটার থেকে একটা তো আসবেই। আর শিল্প না হলে ভারতের জনসংখ্যা না হলে পরিবহন, এখান থেকে একটা আসে। তো শিল্পের কেন্দ্রীভবনগুলো কিন্তু অতি অবশ্যই পড়বে, কথা বলতে পারলাম। আর এই যে তোমাদের প্রথম যেটা বললাম, যেমনটা আমি এই জায়গার থেকে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলো খুব ভালো করে করো। হিমবাহ জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, চিত্রসহ নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই পার্টটাকে খুব সুন্দর করে দেখে যাও। আর তোমার অর্থনৈতিক বা ভূগোল থেকে কি ওই ভারত থেকে কি করবে, ওখানে ধান গম চা আর কার্পাস যেটা বললাম, আর যে কোনো শিল্প গড়ে ওঠার কারণ একবার করে যাও, ব্যাস তোমার কিন্তু পরীক্ষাতে কোশ্চেন কমন। আর একটা যেটা বলছি, এখান থেকে বায়ুমণ্ডল যদি তোমরা করতে চাও, বায়ুমণ্ডল থেকে কিন্তু কোশ্চেন দেয়, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো, নাহলে জোয়ার ভাটা। তাহলে এই যদি তুমি পাঁচখানা কোশ্চেন করে যাও, কটা বললাম, এই পাঁচখানা বললাম না, ব্যাস তাহলে কিন্তু কোশ্চেন তোমার কাছে একদম ইজি হয়ে গেল, এর বাইরে কোশ্চেন আসবে না। আশা করি বোঝাতে পারলাম বন্ধুরা। তো তোমরা যারা উত্তর সহ পিডিএফ নিতে চাও, ওইগুলো কিন্তু ওখান থেকে সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করো, সময় কিন্তু আর বেশি নেই। আশা করি তোমরা এখান থেকেই সমস্ত কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।